আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনে নতুন কনসুলারের যোগদান। মালয়েশিয়ায় বাংলাদেশিরা পর্যন্ত মালয় বলতে পারে, নাগরিকরা কেন পারে না, প্রশ্ন মালয় রাজনীতিকের। এবং আগামীকাল ছিল মালয়েশিয়ার ফ্লাইট, হিট স্ট্রোকে মারা গেল বাংলাদেশি যুবক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশনের নতুন কনসুলার হিসেবে যোগদান করেছেন মোহাম্মদ মোর্শেদ আলম। বৃহস্পতিবার তিনি হাইকমিশনে যোগ দেন। মালয়েশিয়া বাংলাদেশ দূতাবাসের বিদায়ী কনসুলার জিএম রাসেল রানার স্থলাভিষিক্ত হয়েছেন মোহাম্মদ মোর্শেদ আলম। এর আগে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন তিনি। অত্যন্ত সফলতার সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে কাজ করেছেন। নেত্রকোনার হাওর খ্যাত অঞ্চল খালিয়াজুড়ি উপজেলার গাজীপুর ইউনিয়নের গাজীপুর গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ মোর্শেদ আলম। সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে 2009 সালে যোগদানের মাধ্যমে কর্মজীবন শুরু করেন মোহাম্মদ মোর্শেদ আলম। তিনি মাধ্যমিক পরীক্ষায় মেধার স্বাক্ষর রেখে গোল্ড মেডেল পান। এরপর কৃতিত্বের সঙ্গে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন তিনি। মালয়েশিয়ার বৃহত্তর রাজনৈতিক দল ইউনাইটেড মালয়েজ ন্যাশনাল অর্গানাইজেশন বা আমনোর যুবনেতা doctor Mohammad Akmal Saleh Malaysia immigration বিভাগের সেসব কর্মকর্তাদের সাহসী পদক্ষেপের প্রশংসা করেছেন যারা মালয় ভাষায় কথা বলতে অক্ষম এমন ব্যক্তিদের মালয়েশিয়ান পাসপোর্ট দেয় না। তার মতে এই পদক্ষেপটি মালয়েশিয়ায় ঘটছে এমন বাস্তবতা সম্পর্কে জনগণকে সচেতন করেছে, যদিও পাসপোর্ট তৈরির শর্ত হিসেবে নাগরিকদের মালয় ভাষায় কথা বলতে হবে এমন কোনো আইনি বিধান নেই। তিনি বলেন, আমাদের দেশে বিদেশিদের ক্রমবর্ধমান অনুপ্রবেশের পাশাপাশি ইমিগ্রেশন কর্মকর্তাদের পদক্ষেপের প্রশংসা করা উচিত। তাদের শুধুমাত্র সেই নাগরিকদের বৈধতা নিশ্চিত করতে হবে যারা সত্যিকার অর্থে পাসপোর্ট পাওয়ার যোগ্য। এ সময় তিনি বলেন, মালয়েশিয়া আসা বাংলাদেশিরা যদি মালয় ভাষায় কথা বলতে পারে তাহলে তারা নাগরিক হয়ে কেন পারে না? এর অর্থ কি, যারা নিজেদের নাগরিক বলে দাবি করে কিন্তু এখনও মালয় ভাষা পর্যন্ত বলতে পারে না? মূলত মালয়েশিয়ায় সম্প্রতি এক ব্যক্তি এক ফেসবুক পোস্টে লেখেন, মালয় ভাষা না জানায় পাসপোর্ট পাচ্ছেন না তার মা, যদিও তারা উভয়ই মালয়েশিয়ার নাগরিক। তারপরই বিতর্ক ওঠে পাসপোর্টের জন্য মালয় ভাষার গুরুত্ব নিয়ে। উল্লেখ্য, মালয়েশিয়াতে ভূমিপুত্র মালয় ছাড়াও চীনা ও ভারতীয় বংশোদ্ভূত নাগরিক রয়েছেন যাদের মাতৃভাষা ভাষা মালায়ু নয়। তাদের অনেকেই মালয় ভাষায় সাবলীল নয়। মূলত তাদের ইঙ্গিত করেই আকমল এ সকল কথা বলেন। আজ টিকটক ও ফেসবুকে এক ভিডিও পোস্টে এসব কথা বলেন তিনি।
এর আগে মালয়েশিয়ার ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রাসলিন বিন জোসো জানিয়েছেন, কোনো নাগরিক যদি জাতীয় ভাষা বা ভাষা মালায়ু আয়ত্ত করতে ব্যর্থ হন, শুধু এই কারণে ইমিগ্রেশন অফিসারদের কোনো পাসপোর্ট আবেদন প্রত্যাখ্যান করার অধিকার নেই। ইতোমধ্যেই মোহাম্মদ আকমল বলেন, আমনো ইউথ সরকার এবং বিরোধী দলকে একটি আইন প্রণয়নের জন্য সংসদ অধিবেশনে একটি প্রস্তাব আনার আহ্বান জানিয়েছে, যা মালয়েশিয়ার নাগরিক হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য বাধ্যতামূলক শর্তগুলোর মধ্যে একটি অন্তর্ভুক্ত করে, যাতে মালয় ভাষায় কথা বলতে হবে। মালয়েশিয়া যাওয়ার কথা ছিল ডেমরার মেহেদী হাসানের, তবে তার আগেই প্রাণ গেল গরম সইতে না পেরে। চিকিৎসকদের ধারণা হিটস্ট্রোকে মারা গেছেন মেহেদী হাসান। মেহেদী হাসান ডেমরার ইস্টার্ন হাউজিং বাঁশের পোল আমিনবাগের জুয়েল মণ্ডলের একমাত্র ছেলে। বুধবার রাত 10:30টার দিকে অচেতন অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন। নিহতের খালা ইসরাত জাহান দিবা বলেন, আমার ভাগ্নে মেহেদী হাসানের মৃত্যুর কারণ জানতে চাইলে দায়িত্বরত চিকিৎসক জানান, প্রাথমিকভাবে তারা ধারণা করছেন হিটস্ট্রোকে মারা গেছেন মেহেদী। বাবা মায়ের একমাত্র সন্তান ছিল মেহেদী। বাবা মার ইচ্ছায় 3 মাস আগে বিয়ে করে সে। আগামী শুক্রবার মালয়েশিয়া যাওয়ার কথা ছিল তার। বৃহস্পতিবার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কথা, কিন্তু এরই মধ্যে বুধবার দুপুরের দিকে নিজ বাড়িতে হঠাৎ সে গরমে অস্থির হয়ে বেশ কয়েকবার বমি করে। খবর পেয়ে দ্রুত তাকে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে রাত 10:30টার দিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে আনলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।